আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পান হা করেন, আগুন পান মিষ্টি পান। আরেকজন আসেন। আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান। আরেকজন আসেন। মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান। আরেকজন আসেন। আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি পান। তবে আপনি আসেন। আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
আরেকজন খাও, আরেকজন খাও তাহলে।
আপনি কেন করতেছি?
না দাদা,
পানি বলবে, আমি কেন বলতে যাব?
আচ্ছা ওটা ওটাই বানান, কিন্তু বলবেন আর বানাবেন, ভিডিও নেবেন।
আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান।
কাকা করেন, কাকা করেন,
এদিকে ঘুরেন, হ্যাঁ করেন, আগুন পান লাগবে না আপনার? এই রে মামা, কাছে আসেন, পানটা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ করেন।
আগুন পান মিষ্টি পান,
কেমন কেমন ওই পর্যন্ত।
না, কাঁচা সুপারি দেন। কাঁচা না, শুকনো সুপারি ভিজাটাই আছে। এই মিষ্টি পান আগুন পান খেয়ে যায়, মহেশখালীর বিখ্যাত মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান আগুন পান। মুখ ভর্তি করে দিলাম, পানটা সেই স্বাদ।
হ্যাঁ,
এটা মহেশখালীর বিখ্যাত মিষ্টি পান আগুন পান।
চলো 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 চলো। হাতে মাছ
আপনার জন্য বানাবো একটা স্পেশাল করে,
না খাইতে পারি না, খাইতে পারি না আমি,
যারা খেতে পারে না এদের জন্য এভাবে সাজানো।
বুঝতে পারছি।
আগুন আগুন পান,
আগুন পান মিষ্টি
এই মিষ্টি পান আগুন
আগুন মুখে দিয়ে যান।
আগুন পান
আগুন পান।
খান একটা একটা।
আগুন পান মিষ্টি পান আসেন একটা মুখে দিয়ে।
হুম।
আমারই এরকম মিটা নিতে হয় না।
যাবে কোনটা যাবে কোনটা? দশ জন দশ জন।
হ্যাঁ, ওই যে হইয়ে তো যাবে লাই আর যাবে লাই হইয়ে তো। ভাই, কি হবে কলেজ সামনে?